6 নম্বর ওয়ার্ড, এই 6 নম্বর ওয়ার্ডের ধর্মজয়েন মৌজার কালোদিয়াপাড়া গ্রামের দুইজন ব্যক্তি, একজন মাসুদ, একজন হচ্ছে এনামুল, কে ধান এই ওদের জমিতে নিচে ধান কেটে নোনার ওপারে একটু উঁচা জায়গাতে নিয়ে গেছিল। যাওয়ার পরে হুট করে দুজন বিএসএফ আসি ওদেরকে উঠিয়ে নিয়ে গেছে। ঘটনাটি ঘটছে 12টা 23 মিনিটে। এই মর্মে তাৎক্ষণিকভাবে তারা, আমরা সবাই মিলে বিজিবিকে জানাই, বিজিবি আসে, বিজিবি তাদের সঙ্গে তাৎক্ষণিক যোগাযোগ করে, বিজিবি তাদেরকে চিঠি দিয়েছে, কিন্তু কোনো উত্তর দেয়নি। উত্তর এই কথাই বলছে যে আমরা আমাদের পরিবেশ বা পরিস্থিতি সব কিছু ঠিক করে আপনাদেরকে জানাচ্ছি, তবে ফেরত দেওয়ার কথা আশ্বাস দিয়েছে। পরে পাবলিক আবার ও পারেরও দুইজন আর কি ছেলে আটকে রাখছে আর কি। ছেলে দুটির নাম যেমন, একটার নাম হচ্ছে
আমার নাম একটু
যাচ্ছে সংরক্ষণে রাখছে, কারণ ফিলিপ সরেন আর হচ্ছে অবিনাশ সরেন, এই অনন্তপুরে বাড়ি। কারণ আসলে এই ঘটনাগুলি আগে ঘটতো না, আগে ঘটতো পাচার বা পারাপার ব্যাপারে, মাদক, গরু, ছাগল, মানুষ ইত্যাদি ইত্যাদি পারাপার ব্যাপারে। এখন 5 তারিখের পর থেকে, হাসিনা যাওয়ার পর থেকে বিএসএফ বর্ডার বিএসএফ অনেক বাড়িয়ে দিয়েছে, উগ্র হয়ে গেছে আর কি, কথাটা বলছেন না, মানে তাদের মাটি মানচিত্র খুঁজতেই দিবে না। 150 ফিট যে আন্তর্জাতিক আইন ছাড়া আছে সেরকম ছিল না। তাই আমি এই বাংলাদেশ বিজিবি 32 42 বিজিবির যারা এখানে দায়িত্ব আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। সেই সাথে আপনারা দিনাজপুর থেকে যে সাংবাদিক ভাইরা, প্রিন্ট মিডিয়া ভাইরা, আপনারা যে এই অদূর গ্রামে, এটা একটা অদূর গ্রামে বলা চলে, ঠিক আছে কিনা? তো এই অদূর গ্রামে ছুটে এসে আমাদেরকে সহযোগিতা দেওয়ার জন্য আমি আমার এই 8 নম্বর ধর্মপুর ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা।